আজকাল তো বাংলাদেশ উল্লে গেছে গা, বাংলাদেশে পর্দা বিদায় হয়েছে গা, অনেক পর্দা নাই, পর্দা উঠে গেছে গা, ভালোবাসা দিবস হয়ে পড়ছে। কি কোন কথা ঠিক না ঠিক? ভালোবাসা দিবস পালন করে, ভালোবাসা দিবস আমার নরসিংদীর এন্দা গেছে, আপনাদের আইছে না, আপনাদের এফিত তো হেবি যা। ভালোবাসার বলে দিবস আছে। আচ্ছা, আমি এটা বুঝলাম না, 365 দিনে এক বছর তুই ভালোবাসার দিবস 14ই ফেব্রুয়ারি ভালোবাসা, তাইলে বাকি 364 দিন কি করস? ভালোবাসা দিবস তো মুসলমান পালন করতে পারে না, ভালোবাসা দিবস পালন করবো আমেরিকা, রাশিয়া, ফ্রান্সে, জাপানে, ইউরোপিয়ান কান্ট্রিতে। কেরে এই দেশে ভালোবাসা নাই, এই দেশে ভালোবাসার অভাব। কারণ রাস্তাঘাটে জন্ম দিয়া বাপ গেছে কই ফুতে কইতারতো না, ফুত গেছে কই বাপে কইতারতো না। কি কোন কথা ঠিক না? এই দেশে ভালোবাসার অভাব, তারা ভালোবাসা পালন করবো, তুই করস করে রে? তুই কি এর লাগি করস? তুই তো ভালোবাসার জন্ম হই, তোর বাপের আর মার দুইজনের ভালোবাসার দিকে আল্লাহ তোরে জন্ম দিছে, তো তোর জন্মের তুই তো ভালোবাসা, তোর তো অভাব নাই, তুই কে রে ভালোবাসা পালন করস? মুসলমানের ভালোবাসার দিবস নাই। এইবারও 14ই ফেব্রুয়ারিতে 5 কোটি টাকার ফুল পাইকারি বিক্রি হইছে ঝিনাইদহ। 5 কোটি টাকার ফুল পাইকারি, পাইকারি যেটা 5 কোটি বিশ যায়, সেইটা তো খুচরা বিশ যাইব 15 কোটি টাকা। এই 15 কোটি টাকার ফুল যে 14ই ফেব্রুয়ারিতে বিহি হইছে, এই ভালোবাসা দিবসে ভালোবাসা পালন করতে যাইয়া একটা ফুল ভালোবাসা বাপে ফুতেরে দিছে না, ফুতে বাপেরে দিছে না, বাইয়ে বুইনেরে দিছে না, বুইনে বাইরে দিছে না, জামাইয়ে বউরে দিছে না, বউয়ে জামাইরে দিছে না, নাতিয়ে দাদারে দিছে না, দাদায় নাতিরে দিছে না, এগুলি সব খালি দিছে ফুলের রেলিংয়ের মধ্যে আর গাছের তলে। কি কোন কথা ঠিক না? ফুলের রেলিংয়ের মধ্যে আর গাছের তলে। আমার প্রাণের ভেড়া, তো ফুল এইগুলি কি লেগে কিনলি তুই? কের ফুল কিনা ভালোবাসা দেস? তোর ভালোবাসার তো অভাব। তাইলে 364 দিন ভালোবাসা নাই, 14 তারিখে খুব ভালোবাসা, আর 15 তারিখে বউরে দূরে মুড়াইলি, বউ জিগাইতো না কাল্লা এত সুমাইলো, আজগা মুড়াই কেরে, আজগা মুড়ামুড়ি দিবস, আজগা মুড়াইলো, আজগা মুড়ামুড়ি দিবস। খবিস কুনান মুসলমান, তোমারে বিমারে ধরছে, তোমারে বিমারে ধরছে। মুসলমান ভালোবাসা দিবস পালন করতে পারে না, মুসলমান লাইলাতুল কদরের দিবস পালন করব। কি কোন কথা ঠিক না বা ঠিক? মুসলমানের কাছে লাইলাতুল কদরের দিবস, মুসলমানের কাছে ঈদুল ফিতরের দিবস, ঈদুল আজহার দিবস। তুমি তো মুসলমান, তোমার উন্নতি কি? তোমার উন্নতি কোরআন ধরার মাধ্যমে, তোমার উন্নতি মসজিদ ধরার মাধ্যমে, তোমার উন্নতি মা বাপ ধরার মাধ্যমে। কি কোন কথা ঠিক না ঠিক? মা বাপের খেদমত করার মাধ্যমে। তুমি মা বাপ চিনো না, মায়েরে ফুল দেও না, বাপেরে ফুল দেও না, মায়েরে খাওয়াও না, বাপেরে খাওয়াও না, কোন হানের এক বান্দররে নিয়ে ফুল দেস, কোন হানের এক বান্দররে নিয়ে ফুল দেস। কি কোন কথা ঠিক না?